আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাগুরার শিশু আসিয়া, তার বর্তমান আপডেটটা কি এটা আপনাদেরকে একটু জানিয়ে দেবো। যারা ভিডিওটি ওপেন করেছেন সম্পূর্ণ দেখুন, তাহলে মাগুরার শিশুটির বর্তমান অবস্থা কি এবং শেষ আপডেটটা কি যেটা ডক্টররা জানিয়েছেন সেটা আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি। আপনারা যারা ভিডিওটি ওপেন করেছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। অনেকে বিভিন্ন সময় আমরা শুনি যে গুজব ছড়ায় দেয় যে মারা গেছে, এন হয়েছে তেন হয়েছে। আসলে প্রকৃত যদি আপনারা আপডেট জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলে নজর রাখবেন। মাগুরার শিশুটির লাস্ট সর্বশেষ আপডেট জানালো আইএসপিআর। তারা কি বলছে? তারা যেটা বলছে যে মাগুরা ধর্ষণের শিকার শিশুটির বর্তমান অবস্থা জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। তারা জানিয়েছেন গত শনিবার ৮ মার্চ তাকে সংকটাপন্ন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে লাইফ সাপোর্ট থাকাকালীন অবস্থায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে ভর্তি করা হয়। সোমবার ১০ মার্চ সন্ধ্যায় আইএসপিআর জানায় সিএমএইচে স্থানান্তর সময় শিশুটি সম্পূর্ণ অচেতন অবস্থায় ছিল। এই সময় তার রক্তচাপ ১২০ থেকে ৭০ মিলিমিটার, কার্ডিয়াক সাপোর্ট সহ হৃদস্পন্দন ১১৮ মিনিট, অক্সিজেনের মাত্রা ৯৬% পাওয়া যায়। এছাড়া শিশুটির গলার সামনের দিকে গভীর ক্ষত এবং শরীরের অন্যান্য স্পর্শকাতর স্থানে আঘাতের চিহ্ন পাওয়া যায়। প্রতিষ্ঠানটি জানিয়েছেন রোগীর যথাযথ অবস্থা নিরূপণ এবং সঠিক চিকিৎসা প্রদানের নিমিত্তে commandant CMS Dhaka chief surgeon general উপদেষ্টা ও বিভাগীয় প্রধান শিশু বিভাগ উপদেষ্টা ও বিভাগীয় প্রধান স্ত্রী ও ধাত্রী বিদ্যা বিভাগ উপদেষ্টা, বিভাগীয় প্রধান প্লাস্টিক ইত্যাদি ইত্যাদি সমন্বয়ে একটা উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়। তারা জানিয়েছেন মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক রক্তের প্রয়োজনীয় পরীক্ষাসমূহ অন্যান্য পরীক্ষা করে যথাযথ চিকিৎসা শুরু করা হয়। পরীক্ষার শিশুটির এত এত এগুলো এগুলো ধরা পড়ে। একই সঙ্গে প্রয়োজনীয় চিকিৎসা শুরু হয়। প্রতিদিন স্ট্যান্ডার্ড আইসিইউ প্রোটোকল অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা এবং তদ অনুযায়ী চিকিৎসা প্রদান করা হচ্ছে। বর্তমান শিশুটি লাইফ সাপোর্টে আছে। উল্লেখ্য গত বৃহস্পতিবার মানে লাস্ট আপডেট হচ্ছে শিশুটি এখন লাস্ট লাইফ সাপোর্টে আছে। এর আগে আপনারা একটা সংবাদে হয়তো শুনেছেন সে চোখের পাতাটা একটু খুলছে, ঠিক আছে। তো এখন বর্তমান লাইফ সাপোর্টে আছে। উল্লেখ্য গত বৃহস্পতিবার ৬ মার্চ বোনের শ্বশুরবাড়ি মাগুরা শহরের নান্দোয়ালি এলাকায় বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিট্টু শেখ ৫০ লালসার শিকার হয়ে শিশুটি। এরপরে তো আপনারা বিস্তারিত জানেন যে ঘটনা কীভাবে কীভাবে তাকে হসপিটালে আনা হলো, কারা কারা তাকে ধর্ষণ করেছে, কীভাবে কী হয়েছে সে বিষয়ে আপনারা অবগত আছেন। তো সর্বশেষ আপডেট এটাই হচ্ছে যে বর্তমান লাইফ সাপোর্টে আছে। এর আগে দুপুরের দিকে হয়তো তার চোখের পাতা সে একটু খুলছিল, তো খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছে। আমরা দেশবাসী তার জন্য দোয়া করি, আসিয়ার জন্য দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাতে সুস্থ করে দেন, তার হায়াত বৃদ্ধি করে দেন এবং সে যাতে নিজের চোখে দেখতে পারে যে তাকে যারা এটা করেছে, ধর্ষণ করেছে, তাদের শাস্তিটা যাতে সে নিজের চোখে দেখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতকে বাড়িয়ে দিন, তাকে সুস্থতা দান করুন, আমরা এই দোয়া করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।